আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে আল্লাহ তাআলার নিপুণ সৃষ্টির কিছু কারিশমা দেখাবো, যে জিনিসগুলো দেখলে আপনার ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো দেখুন আমার সাথে আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ। দেখেন, আজকে আমি এই ড্রাগন ফলটা কাটবো। বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এই ড্রাগন ফলের ভিতরটা এত সুন্দর। দেখেন চতুর্পাশে কত লাল একটা আবরণ, তার মাঝখানে একদম সাদা এবং তার মাঝখানে কালো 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 জিরার মতো ছোট ছোট বীজ। দেখেন আল্লাহ তাআলার নিপুণ সৃষ্টি কত সুন্দর, কত নিখুঁতভাবে এটাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। দেখেন একটা বীজের সাথে আরেকটা বীজের একসাথে ক্রস হয় না, অর্থাৎ এই বীজগুলো, এই যে ছোট ছোট দানাগুলো দেখেন একটার চাইতে আরেকটা অনেক দূরত্ব, এবং এটা আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে দেখতেও সুন্দর এবং খাইতেও খুব মিষ্টি, এবং এটা মানুষের জন্য অনেক উপকারী। তো আপনি শুধুমাত্র এই একটা ফলের দিকে তাকিয়ে আপনি যদি একটু চিন্তা ফিকির করেন যে আল্লাহ তাআলা এই ফলটার ভিতরে মানে কি এমন জিনিস রাখছে, কিভাবে তৈরি করলেন যে এটা কত সুন্দর করে একদম বরাবর একটার সাথে একটা দানা কখনো মিক্স হচ্ছে না, একটার সাথে একটা মিলে যাচ্ছে না। এটা আল্লাহ তাআলা কত সুন্দরভাবে তৈরি করেছেন। পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট কিংবা বিজ্ঞানী যদি সবাই একসাথে মিলে চিন্তা করে যে এরকম একটা ড্রাগন ফল তৈরি করবে, আমার মনে হয় না এটা পসিবল হবে, এটা পারবে না। কেননা আল্লাহ তাআলার সৃষ্টি তিনি এত নিখুঁতভাবে তৈরি করেন যা দুনিয়ার কোনো মানুষ এটা পারবে না। কেননা দেখেন এটার মধ্যে যে পরিমাণ পুষ্টি অথবা যে পরিমাণ ভিটামিন আছে, এই জিনিসগুলো মানুষ হয়তো কৃত্রিমভাবে বানাতে পারবে, যারা সায়েন্টিস্ট বিজ্ঞানী আছে তারা কিন্তু চাইলে বানাতে পারবে, বাট এটার মতো বানাতে পারবে না। ওইটা বানাইলে তারা যেটা বানাবে এটা হয়তো স্বাস্থ্যসম্মত হবে না, অথবা এটার মধ্যে যে পুষ্টিগুণ, যে ভালো ভালো জিনিসগুলো, হ্যাঁ, আমরা খাইলে আমাদের জন্য উপকারে আসবে, মানুষ যদি বানায় এটা হয়তো কৃত্রিমভাবে বানাতে পারবে, কিন্তু এটার মধ্যে কোনো মানুষের উপকারিতা আসবে না, বরং আরও ক্ষতি হবে। তো এটাই আমি চিন্তা করছি যে আল্লাহ তাআলার এই ফলের মধ্যে কি এমন এক গুণ রাখছে যে ফলগুলো খেলে আমাদের কাছে ভালো লাগে এবং এটার মধ্যে অনেক নিয়ামত লুকিয়ে আছে।
এজন্যই যারা বুদ্ধিমান তাদের জন্য এই একটা ফল থেকেও শিক্ষা নেওয়ার আছে অনেক কিছু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান্নাস দুরিবা মাসালুন ফাসতামিউলা, যে হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আর সেটা হলো কি, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউলা। যদি তোমরা আল্লাহ তাআলাকে ব্যতীত যাদেরকে তোমরা ডাকো, যাদের উপাসনা করো, সমস্ত মাবুদদেরকে একত্রিত করে যদি তোমরা চাও এরকম একটা ফল কিংবা একটা মাছি তৈরি করতে, তাহলেও কিন্তু তারা পারবে না। যাউফা তালিবু ওয়াল মাতলুব, আমরা আল্লাহ তাআলাকে ছাড়া যাদেরকে ডাকি এবং যাদের কাছে চাই, তারা আমরা কতটাই না দুর্বল। আমরা যাদের কাছে চাই তারাও দুর্বল, আর যাদের কাছে চাই তারাও অনেক দুর্বল। তো এটা থেকে শিক্ষা নেওয়ার আছে অনেক কিছু। এই সমস্ত ফল আল্লাহ তাআলার প্রতিটা সৃষ্টি দেখে দেখে আমরা হয়তো শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে কোনো দিন শেষ করা যাবে না। তো আজকের এই ভিডিওটি এতটুকুই থাক, সবার জন্য শুভকামনা রেখে আজকের এই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।